ঝোলটা টকবক করে ফুটছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে খানিকক্ষণ ফুটালেই আমার রেডি সর্ষে পোস্ত কাতলা মাছ দিয়ে। দেখুন, একটু খানিকক্ষণ হবে, টকবক করে আর একটু ফুটলেই হয়ে যাবে রেডি। দেখুন, ওপর দিয়ে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সেন্টটা ভালো আসে, ওর জন্য দিলাম। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আজকে রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের রেসিপি। কাতলা মাছ কীভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি কীভাবে করছি। কাতলা মাছের সর্ষে পোস্ত করব আজকে, সর্ষে পোস্ত করবো। আপনাদের যদি এই কাতলা মাছের সর্ষে পোস্তটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই অবশ্যই, কমেন্ট, শেয়ার, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। চলুন আমি কীভাবে করছি তাহলে প্রথম থেকে আমি প্রথমে হলুদটা মাখিয়ে দেবো মাছে, নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম, সাথে দেবো লবণ। নুন হলুদ দিয়ে মিশিয়ে নেবো মাছটাকে। নুন হলুদ দিয়ে এইভাবে মাখিয়ে নেবো। চলুন, নুন হলুদ দিয়ে মিশানো আমার হয়ে গেছে। আমি বেশি নুন হলুদ দিইনি, অল্প করে নুন হলুদ দিয়ে মিশিয়েছি। চলুন এবারে আমি কড়াইতে তেল গরম কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্যে। তেলটা আমি গরম করে নেবো, তেলটা আমি গরম করে নেবো। এবং তেলটা আমার গরম হয়ে গেছে, আমি তেলটা গরম করে নিয়েছি। মাছগুলো এবার এক এক করে ভেজে নেবো। চলুন মাছগুলো দিয়ে দেবো তেলেতে, গরম তেলেতে। এই গ্যাসটাকে একটু আস্তে দিই, খুবই গরম হয়ে গেছে। তিনটে চারটে করে মাছগুলো আমি ভেজে নেবো। তো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। হালকা পাকে মাছ ভাজবো, বেশি কড়া করে মাছগুলো ভাজবো না। বেশি কড়া করে মাছ ভাজলে মাছের কোনো টেস্ট থাকে না, তাই এই মাছগুলো একটু হালকা করেই ভাজতে হবে। বাদ বাকি মাছগুলো একইভাবে ভেজে নেবো।
দেখি একই নিয়মে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেবো। ওই এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি ভেজে নেবো লালচে লালচে করে। পেঁয়াজের ওপরেই লবণটা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। মাছের ঝালের লবণ, মাছে লবণ দেওয়া আছে তাই অল্প পরিমাণ লবণ দিলাম, বেশি লবণ দেবো না। চলো এবার পেঁয়াজটাকে ভাজিয়ে দেবো, দিয়ে কী কী মশলা বানাবো আপনাদেরকে কী মশলা দেবো সেটা দেখাবো। চলুন, সর্ষেটা আমি দিয়ে দিলাম, একটু আদা দিলাম, একটু ঝাল ঝাল করবো বলে কাঁচা লঙ্কা, পাকা লাল কাঁচা সব রকম লঙ্কা দিলাম, একটু টমেটো দিয়ে দিলাম, অল্প একটু পোস্ত দিলাম। এইটাকে দিয়ে আমি বেটে নেবো, মশলাটা দিয়ে মিক্সিতে বেটে নেবো। চলুন দেখুন আমার পোস্তটা বাটা হয়ে গেছে, সর্ষে পোস্ত লঙ্কা দিয়ে সব মশলাটা করা হয়ে গেছে। চলুন পেঁয়াজটা এবার দেখবো। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। দেখুন আমি এবার মশলাটা বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, পেস্ট করা, একটু ভেজে নেবো, এইভাবে কষে নেবো। দেখুন মশলা ধোয়া জলটাকেও চারিদিক দিয়ে দিয়ে দেবো। এইটাকে একটু ভেজে কষে নেবো। চলো মশলার গন্ধটা কাটবে সেই মতন কষবো। দেখুন মশলা কষা এখন তেল বার হয়েছে চারিদিক থেকে। একটু হলুদ দেবো, সামান্য, বেশি হলুদ দেবো না, একটু সামান্য হলুদ দিলাম। একটু আবার একটু এইভাবে নেড়ে চেড়ে নেবো, একটু আর একটু কষলে হবে। কালারটা দেখুন কত সুন্দর এসছে বন্ধুরা। ঝালের মাছের ঝালটা আমার হচ্ছে, জল দিয়ে দেবো। মাছের ঝালে চারিদিকে তেল বার হয়েছে, জল দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো। দেখুন আর একটু জল দেবো, একটু জল দিলাম মাছটা ফোটার মতন। এবার একটু ঝোলটা ফুটে উঠলেই মাছটা আমি দিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে, আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে খানিকক্ষণ ফুটালেই আমার রেডি সর্ষে পোস্ত কাতলা মাছ দিয়ে। দেখুন একটু খানিকক্ষণ হবে টকবক করে, আর একটু ফুটলেই হয়ে যাবে রেডি। দেখুন ওপর দিয়ে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার সেন্টটা ভালো আসে ওর জন্যই দিলাম। এ দেখুন আমার হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতাটাকে দিয়ে দিলাম। ধনে পাতাটাকে দিয়ে নামিয়ে নেবো। গ্যাসটাকে অফ করলাম।
মানসি বাড়িতে নেমন্তন্ন করতে হবে চান কর।
দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে কাতলা মাছের সর্ষে পোস্ত। আপনাদের যদি ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজটা দেখুন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।